আসসালামু আলাইকুম। 2025 সালে এসে যারা কিনা ফ্রিজ কিনতে চাচ্ছেন, অর্থাৎ 5 জন থেকে 7 জন ফ্যামিলি মেম্বার আছে, তো যারা কিনা চাচ্ছেন যে একটি ফ্রিজ নিতে মিডিয়াম সাইজের, তাদের জন্য পারফেক্ট একটি ফ্রিজ। কি জন্য বললাম যে 2025 সালের লাস্টে এসে এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া হয়েছে। এটার কিন্তু দারুণ একটি সুবিধা রয়েছে। আমরা অনেক সময় এখানে টেম্পারেচার ম্যানুয়ালি কন্ট্রোল করে থাকি। ম্যানুয়ালি কন্ট্রোল করলেও আমার কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে এটা কিন্তু আমরা বুঝতে পারি না। আবার আমার ডিপটায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এটাও কিন্তু বুঝতে পারি না। এইখানে ইজি করা হয়েছে অতিরিক্ত সার্কিটের মাধ্যমে যে আপনার ডিপে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এবং নর্মালে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। তো আমরা যদি নর্মালের মিড রেঞ্জ আমরা জানতে চাই তাহলে সব থেকে ভালো হয় 2 থেকে +2 থেকে +8 পর্যন্ত। এটা হচ্ছে নর্মালের জন্য পারফেক্ট তাপমাত্রা। তো এর মধ্যে আপনি যদি মিড রেঞ্জে রাখতে চান তাহলে +4-এ রাখতে পারেন। এটা হচ্ছে পারফেক্ট হয় নর্মালের জন্য। যখনই আপনি ডিপের জন্য দেখতে পাচ্ছেন এখানে -8 দেওয়া আছে। এটা হচ্ছে যখন অনেকটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা পারফেক্ট তাপমাত্রা দেখাবে আর কি। এখনো -8, অর্থাৎ ভিতরে হালকা আইস হচ্ছে। এটা হচ্ছে পারফেক্ট হবে যখন -18-তে যাবে। এটা হচ্ছে ডিপের জন্য একদম মানানসই একটি তাপমাত্রা -18, আর নর্মালের জন্য +4, 5, 6, 7, 8, তবে সব থেকে ভালো হয় +4-এ থাকে। তো আর ডিপেরটা আপনি -16 থেকে শুরু করে -25 পর্যন্ত রাখতে পারবেন। 25 পর্যন্ত রাখলে বেশি পরিমাণে আইস আসবে। যদি আপনি -16-তে রাখেন তাহলে একদমই কম আইস আসবে। তো আপনার হাতে কিন্তু থাকে যে আপনার আইসে বেশি আইস, আপনার ডিপে বেশি আইস হলে এটা কম করার বেশি করার এই অপশনগুলো কিন্তু আপনার থাকে। যদি তো এখন আসি এই ফ্রিজটাতে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন যেহেতু নতুন আসছে। সর্বপ্রথম আমরা যদি দেখি, এটি হচ্ছে 238 লিটার নেট আপনারা পাচ্ছেন। এটাতে খাবার রাখতে পারবেন। উপরে দেখতে পাচ্ছেন 50% ডিপ পার্সেন্ট ডিপ 50-50 দেওয়া আছে। অর্ধেক আপনারা নর্মাল পাচ্ছেন আর অর্ধেক হচ্ছে ডিপ। ড্রয়ার ব্যবহার করা হয়েছে। তো এটাতে ব্যবহার করা হয়েছে ফুড গ্রেড প্লাস্টিক। এর সঙ্গে ম্যানুয়ালি কন্ট্রোল আর ডিজিটালি আপনি দেখতে পারবেন যে আপনার ফ্রিজটা কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। এটাতে ব্যবহার করা হয়েছে হাই এফিসিয়েন্সি কম্প্রেসর, যার গ্যারান্টি পাচ্ছেন আপনারা 10 বছরের। যে কোনো প্রবলেম হলে রিপ্লেস করে নতুন নিতে পারবেন। আর 600A ব্যবহার করা হয়েছে গ্যাস হিসাবে, যা বর্তমান সময়ে সব থেকে উৎকৃষ্ট মানের গ্যাস। এরই সঙ্গে 100% কপার কন্ডেন্সার ব্যবহার করা হয়েছে এই ফ্রিজটাতে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে বিএসটিআই অনুমোদিত, এছাড়াও অনলাইনে এই ফ্রিজটা আছে, আপনি বারকোড টারকোড সবকিছু পেয়ে যাচ্ছেন। বিএসটিআই এখানে 5 স্টার রেটিং আছে, অর্থাৎ ফ্রিজ আপনি চালাবেন, এত বড় একটা ফ্রিজ চালাবেন, আপনার বিদ্যুৎ বিল আসবে অনলি মাসে 120 টাকা সর্বোচ্চ। সর্বোচ্চ যদি বলেন তাহলে 120 টাকা মতো আপনার ইলেকট্রিসিটি বিল আসবে। এর সঙ্গে ডিটেলসটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
তো 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 4 বছরের ফ্রি সার্ভিস, 4 বছরের স্পেয়ার পার্টসের সার্ভিস সহ এই ফ্রিজটা বাংলাদেশের মার্কেটে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 43,100 টাকাতে। 43,100 টাকাতে বাংলাদেশে যে কোনো ভিশন ইম্পোরিয়াম শোরুম থেকে অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু আমাদের থেকে ফ্রিজটা পারচেস করতে পারবেন। এছাড়াও কিস্তিতে যারা পারচেস করতে চান 11,000 থেকে 12,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা ম্যানুয়ালি কিস্তিতে নিতে পারবেন। শুধু তাই না, ইএমআই করে ক্রেডিট কার্ডের মাধ্যমে প্রায় 28টা ব্যাংক আমাদের সঙ্গে জড়িত আছে। আমরা কিন্তু 0% ইন্টারেস্টে 12 মাস পর্যন্ত আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তির মাধ্যমে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।